আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন টোনাস ফ্যামিলি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে আমরা দেখাবো হলো এই পুঁই শাক।
দেখি।
ভাইয়া, কালকে মাছ ধরবেন? চলো, চলো, চলো।
ওই আব্বু, লাল পিঁপড়েগুলা কিন্তু হিন্দু।
এটা কালকে ফেলাবো হলো পুঁই শাক আবার নতুন করে।
আরো দিক দিয়ে আমার
পুঁই শাকগুলো ছোট ছোট দেখাইছিল, বড় হয়ে গেছে। এটা পরশু দিন বিক্রি হয়ে গেছে এটা।
একটা বাসি বানাইলো।
লেবুগুলো নিয়ে গেছে কে যেন সাদমান, একটা লেবুও নাই, সেদিন দেখলাম না, লেবু সব কে যেন নিয়ে গেছে।
আর এগুলো চোরে নিয়ে গেছে।
ওই মনে হচ্ছে পেয়ারা বড় হয়ে গেছে সাদমান, কিন্তু খাওয়ার মতো হয়নি এখনো।
ও। এগুলা রাহাত ভাই, এগুলা।
ওই পেয়ারা গাছটা মরে গেছে সেদিন যেটা সাদমান পেয়ারা ধরছে। এটা ছেলে গাছ।
আমি তো মানুষ না দেখে একলা দেখে আইছি।
পড়ে যাবে। বাসে যাওয়ার সময় বানাই দেবো না, আসো। এখন বালুর মাঠে যাবো, আসো। সাজনা গাছটার অবস্থা খুবই খারাপ। বড় কাঁঠাল গাছ। কলা আম গাছে মুকুলে আসেনি, একটা গাছেও না। এই জাম গাছটা একটাও জামও ধরেনি। দেখেন রে ভাই, কত মাছ মারা গেছে। এটা তো মাছ মরছে যে বলার বাইরে, কয়েক মণ মাছ মরে গেছে। এত এত মাছ মরছে। আরে লাল শাক। কত, এটা কি শাক?
লাল শাক।
না, এটা হলো ডাঁটা শাক।
না, পাট শাক।
তুমি চেনো না তাই।
পাট শাক।
ভেন্ডি। আপনারা আমাদের টোনাস ফ্যামিলি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজটা। ধান কাটা মারি।
তাহলে আরো সুন্দর লাগবে।
মরে গেছে, কত বড় একটা মাছ মরে গেছে খামারের। লাউ তো মনে হয় নাই, একটাও নেই।
চলো পানি যখন দিয়ে পা তো সব আমি কাদা।
ফার্স্ট টাইম এলা পেয়ারা হয়েছে। কেন মুড়ি খাবো, মুড়ি। ও কাকু, মুড়ি, মুড়ি। মুড়ি দেন, হ্যাঁ, মুড়ি।
সাদমান আসো। দুইটা পার্সেল দেন, আলু মুড়ি আর ছেলেরে দেন। তুমি মুড়ি খাবে না? তাহলে দাও, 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 মই না। কলিতে তো দেখা যায় না।